রহিম নামটি তুমি আল্লাহ আছে আমরার জানা, রহমান নামটি তুমি আল্লাহ আছে আমরার জানা। সেই নামের সিলাই আল্লাহ গুনাহ কর ক্ষমা, মারহাবা। সেই নামের সিলাই আল্লাহ গুনাহ কর ক্ষমা, দিলে মুখে লরে না, আল্লাহর নামে জিকির করলে গুনাহ পাইবা মারহাবা। গফুর আর গাফার নামটি আমার আছে জানা, গফুর গাফার নামটি আমার আছে জানা। সেই ওসিলায় মাফ কইরা দাও মাবুদ রব্বানা, হায় রে সেই ওসিলায় মাফ কইরা দাও মাবুদ রব্বানা। জিকির করো মুমিন গো, জিকিরেতে আল্লাহ রাজি রাজি নবী গো, মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর নামে জিকির কইরা কলবে হোফানা, আল্লাহর নামে জিকির হইরা হওনা দিবানা। আল্লাহ তাআলা মাফ করিবেন সেই সাই রব্বানা, হাই রে তোমার গুনাহ মাফ করিবে সেই সাই রব্বানা। আল্লাহর জিকির করো না, আল্লাহর জিকির করলে পাইবা গুনার মার্জনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। এলাকাবাসী রে আমি যেই দিন যাব মারা দুনিয়া চারিয়া, রঙিন জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় দিবানি পরাইয়া, আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে, আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা। আল্লাহ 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 মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ, ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়াবান, আপনার জন্য বানাই আল্লাহ তামামে জাহান। ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সে বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন? জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ।
সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জিকির করলাম কার? আল্লাহ তাআলা যেন জিকিরের ওসিলায় জীবনের সব গুনাহ মাফ করে পড়েন, আমিন। মনে রাখবেন, লোহার মধ্যে ঝংকার ধরলে যেমন ভাবে এই লোহাকে মাটির সাথে অথবা পাথরের সাথে আঘাত করলে ঝংকার পড়ে যায়, জিকির করলে মুমিনের কলবের গুনাহ এভাবে পড়ে যায়। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের মাহফিল কমিটির কি আর কোনো কথা আছে?
না।
তাহলে আমরা দোয়া করব, আল্লাহ যেন সবার দোয়াগুলো কবুল করে।
একটা কথা হুজুর,
মানে আপনাদের কথা হচ্ছে আমরা বক্তাকে কুমিল্লা থেকে কষ্ট করে বেশি টাকা খরচ করে আনছি তো বিমানে, বক্তা যেহেতু বিমানে আসছে আমরা টাকা উসুল করে যাই, উদ্দেশ্য এটা।
আমার মনে হয় জিকিরটা আগে করা দরকার ছিল, ঠিক না? আগে করলে যেগুলো বাড়িতে গেছে এগুলো তো কি চলে গেছ? আসো, জিকির হবে কার? আপনারা তো আল্লাহ আল্লাহ করেন না, আল্লাহ আল্লাহ করবেন? আমার জাকেরের সাথে আল্লাহ আল্লাহ করবেন? মুহাব্বতে জিকির করেন আল্লাহ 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 আল্লাহ, দমে দমে জিকির করো, দমে দমে জিকির করো, লরে আল্লাহর নাম মনরে, তোমরা পাগল দিলে লরে আল্লাহর নাম মারহাবা। দমে দমে জিকির করো, দমে দমে জিকির করো, লরে আল্লাহর নাম মনরে, তোমরা দিলে মুখে লরে আল্লাহর নাম মারহাবা। রহিম নামটি তুমি আল্লাহ আছে আমরার জানা, রহমান নামটি তুমি আল্লাহ আছে আমরার জানা, সেই নামের সিলাই আল্লাহ গুনাহ কর ক্ষমা মারহাবা। সেই নামের সিলাই আল্লাহ গুনাহ কর ক্ষমা, দিলে মুখে লরে না আল্লাহর নামে জিকির করলে গুনাহ পাইবা মারহাবা। গফুর আর গাফার নামটি আমার আছে জানা, গফুর গাফার নামটি আমার আছে জানা, সেই উসিলায় মাফ কইরা দাও মাবুদ রব্বানা, হায় রে সেই উসিলায় মাফ কইরা দাও মাবুদ রব্বানা, জিকির করো মুমিন গো, জিকিরেতে আল্লাহ রাজি রাজি নবী গো, মারহাবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহর নামে জিকির কইরা কলবে হোফানা, আল্লাহর নামে জিকির হইরা হওনা দিবানা, আল্লাহ তাআলা মাফ করিবেন সেই সাই রব্বানা। হাইরে তোমার গুনাহ মাফ করিবে সেই সাই রব্বানা। আল্লাহর জিকির করো না, আল্লাহর জিকির করলে পাইবা গুনার মার্জনা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।